আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি আসিয়াদের বাড়িতে। আমরা আসিয়াদের বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছি, দেখব আসিয়াদের বাড়ির ভেতরে কে কে আছে এবং আসিয়ার মায়ের সাথে কথা বলা যায় কিনা সেটার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আসিয়ার মা বারান্দায় বসে আছে এবং আসিয়ার ছবি মোবাইলে দেখছে আর কষ্ট পাচ্ছে। আমরা চেষ্টা করব আসিয়ার মায়ের সাথে কথা বলার। আচ্ছা আন্টি, অনেক দিন তো হয়ে গেল আসিয়ার দাফন কাফন হয়ে গেল, আপনারা কি কোনো তথ্য পাইছেন যে তাদের এরকম বিচারিক প্রক্রিয়া চলতেছে?
হুম। না, আমরা কোনো তথ্য পাইনি।
পাননি?
পাইনি। ওনরা এখনো তো সেই দামাচাপা দিয়ে রাখছে, খালি কয় রিপোর্ট বেরোক, রিপোর্ট বেরোক, রিপোর্ট বেরোতে বেরোতে তো এক মাস হয়েই যাচ্ছে। তো ওনরা এখনো তো আমাদের কোনো তথ্য দেয়নি, ওনরা কী করবে না করবে আমরা জানি না। আর আমাদের যে নির্যাতিত করেছে, ধর্ষণ করেছে, এর জন্য যে বিচার চাইছে, আমি তো চাচ্ছি যে ওনাদের এক সপ্তাহের মধ্যে বিচার হওয়া উচিত ছিল, দ্রুত বিচার হওয়া, কিন্তু সে দ্রুত বিচার এখনো হয়নি।
হ্যাঁ,
তোমরা তোমাদের মতো আন্দোলন চালা যাবা,
ঠিক আছে। আর যে
চালা যাবা, যত দ্রুত তাড়াতাড়ি ফাঁসির কার্যকর শেষ হয় সেটা দাবি জানালাম।
ঠিক, আর এই যে আসিয়ার বাবার তো ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আছে, তো এখন কি অবস্থা আছে, যে সে কি মোটামুটি ভালো আছে বা উন্নতি হচ্ছে?
এখন একটু সুস্থ হয়েছে আর কি।
উন্নতি হচ্ছে, ফোনে কথা হচ্ছে?
জি জি।
ফোনে কথা হচ্ছে। আর এমনি আপনাদের পারিবারিক যে অর্থনৈতিক ইয়েটা কি স্বাভাবিক আছে, যে বাজার কেনাকাটা এগুলা নাকি
এরকম সহজ।
বাজার ধরেন যার যার যেরকম ইচ্ছা সে সেরকমই দিচ্ছে, সেইভাবে চলতেছে।
মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করতেছে?
জি।
যাক, এটা ভালো। এটাই আমরা চাই যে আপনাদের যে এখন একটু সমস্যা যাচ্ছে, যারা একটু ভালো অবস্থানে আছে তারা আপনাদেরকে সহযোগিতা করুক, পাশে মানুষ এসে দাঁড়াক, একটু আপনাদেরকে আর্থিকভাবে বা পারিপার্শ্বিকভাবে সহযোগিতা করুক, এটাই আমরা মূলত চাই।
সহযোগিতা মেন কোনো বিষয় না। আমার সহযোগিতা দিয়ে কি আমার কি সন্তান ফেরত দিতে পারবেন?
আমরা সবাই চাই যে আমাদের দ্রুত।
না, সেটা হচ্ছে না।
লাখ লাখ টাকা দিলেও কলাম পারবেন না। আমি সহযোগিতায় সেই দান করুন, আমি বাঁচতে চাই না।
আমরা চাই দ্রুত।
আমি বাঁচতে চাই যে আমার বাচ্চাটা যাতে সঠিক বিচার হয়, দ্রুত সঠিক বিচারটা হয়, এটাই বড়।
বিচার হয়, দ্রুত বিচার হয়, সেটাই সেটাই।
আমার সাহায্য দরকার নেই,
ঠিক আছে, ঠিক আছে। অবশ্যই আমরা অবশ্যই চাই যে আসিয়ার যে মৃত্যু হলো, এই মৃত্যুর দ্রুত তদন্ত হোক এবং যারা এই অঘটনটি ঘটিয়েছে তাদের দ্রুত ফাঁসি হোক বা সাজা হোক।
সাহায্য এটা করবি সব। জি।
ধন্যবাদ। আসিয়ার মায়ের মতো আমরাও চাই যেন আসিয়ার যারা খুন করেছে, আসিয়াকে যে নির্যাতন করেছে সেইটার দ্রুত তদন্ত হোক, দ্রুত রায় কার্যকর হোক এবং দ্রুত সাজা হোক এবং দৃষ্টান্তমূলক সাজা হোক, সেটাই আমরা চাই। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।